দুটি ঘনকের আয়তনের অনুপাত চৌষট্টি is to সাতাশ হলে তাদের সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তো দুটি ঘনকের আয়তনের অনুপাত দেওয়া আছে কত? চৌষট্টি is to সাতাশ। এবার ঘনকের আয়তনের সূত্র কি হয়? বাহুর কিউব হয়। তো এখানে চৌষট্টি বলতে চারের কিউব এবং সাতাশ বলতে তিনের কিউব। তাহলে এখান থেকে সহজেই আমরা কিন্তু বাহুর অনুপাতটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা লিখতে পাচ্ছি যে ঘনক দুটির বাহুর অনুপাত চার is to তিন। এবার আমরা বের করব সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত। অতএব সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত হবে, এটা তোমরা কে ধরে বেশ বড় করে করতে পারো, কিন্তু শর্টসের জন্য ছয় ইন্টু বাহু স্কোয়ার হয়, তাহলে ছয় ইন্টু চার স্কোয়ার is to ছয় ইন্টু তিন স্কোয়ার।